সুপ্রভাত বন্ধুরা, রাধে রাধে। আজ শুভ মহানবমী। সকাল সকাল স্নান করে গোপুসোনাকে খাবার খেতে দিয়ে বেরিয়ে এসেছি। এটা মল্লিক বাড়ি, মেদিনীপুরের মল্লিক বাড়িতে, যেখানে আমি কয়েকটা ছবি তুলেও ছিলাম অষ্টমীর লুকে সেজে। তোমরা হয়তো চারিদিকটা দেখে বুঝতেই পারছো। তো এখানে মায়ের আরতি চলছে, তো প্রচুর ধুনো দিয়েছে, তাই মাকে ভালো করে তোমাদের দেখাতে পারলাম না। একটু বেরিয়েছি, কয়েকটা কেনাকাটি রয়েছে, তার মধ্যে একটু ঠাকুর দেখাও হয়ে যাবে আবার।
সংযুক্ত পল্লীতে ভোগের প্রসাদ নেব বলে, প্রসাদ নেওয়ার মজাই আলাদা। এই যে
প্রসাদে তো কখনো আমার না নেই, তাই যেহেতু রাস্তায় দেখলাম যে প্রসাদ দিচ্ছে, দাঁড়িয়ে পড়লাম লাইনে। অত ভেবে দেখিনি যে কে কি বলবে কে কি ভাববে। আমার খুব ভালো লাগে, তাই আমি দাঁড়িয়ে পড়েছি। আর বেশ আমার মজাও লাগছে, সবাই আনন্দ করে লাইনে দাঁড়িয়েছে, আমি একটু দাঁড়িয়ে পড়লাম। ব্যাস আমার প্রসাদ নেওয়া হয়ে গিয়েছে, চলো কর্তার কাছে যাই।
প্রসাদ পেয়ে গেছি, চলো। রাস্তায় যেতে যেতে এরকম প্রসাদ খাওয়ার মজাই আলাদা, কি বলো? হঠাৎ রাস্তায় দাঁড়িয়ে গিয়ে প্রসাদ খাচ্ছি, ভীষণ ভালো লাগে।
যেতে যেতে খেয়ে নেবে?
হ্যাঁ, তুমি খেয়ে নাও আগে একটু, কারণ আমি ব্যাকে বসে থাকবো।
আমি তো পেট ভর্তি করে খেয়েছি।
আরে খাও না প্রসাদ তো, একটু একটু খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, একটু একটু খাও না, আমরা পেট ভরে খেয়ে দিয়ে এসেছি।
দাঁড়িয়ে খেয়ে নাও, দাঁড়িয়ে খেয়ে নাও, খেয়ে নিয়ে তারপরে। জল আছে ব্যাগে?
হ্যাঁ, আমি জল এনেছি। এটা বেশ একটা মজা, তাই না? আর আমার প্রসাদ ভীষণ পছন্দের। ভালো। হ্যাঁ, পুজোর নবমী বেরিয়েছি ঠাকুর দেখতে। এতটাই জ্বর এসেছে, ঠান্ডা লাগছে প্রচুর, এতটাই জ্বর না, মোটামুটি গাটা গরম হয়েছে, প্যারাসিটামল দরকার আছে। বাট পুজো দেখতে যাওয়া যায় আর একটা দিন, তারপরেই মা চলে যাবে শ্বশুর বাড়ি। আজকের দিনটা মিস একদম করা যাবে না, যতই শরীর খারাপ লাগুক যেতেই হবে আমাদেরকে ঠাকুর দেখতে। চলো আমাদের সাথে তোমরাও গুটি গুটি পায়ে দেখতে থাকো, সঙ্গে থেকো। এই যে অবস্থা।
প্রচুর গাড়ি খড়গপুর যায়।
চলে এসেছি অভিযাত্রীর প্যান্ডেলে। ভিড় বীভৎস রয়েছে আজ নবমী রাতে, প্রচণ্ড ভিড়, মানে মানুষের ঠাসাঠাসি। তো জ্বর মোটামুটি এসেছিল, প্যারাসিটামল তো খেয়ে এসেছিলাম, তাই একটু ঘাম দিতে কেটেছে, তাই মাথার ঢাকাগুলো খুলেছি, গায়ের একটা উপরে চাপিয়ে নিয়ে এসেছিলাম সেটাকেও খুলেছি। মা বোন বাপি একটা গাড়িতে, আমি আমার কর্তা একটা গাড়িতে এসেছিলাম। তো সবাই মিলে জমিয়ে আজকে খড়গপুরের ঠাকুরকে প্যান্ডেল হপিং করব। তো আমার সাথে তোমরাও দেখ, তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো। নেক্সট প্যান্ডেলে যাব, কোথায় যাব না যাব আমি খুব একটা বেশি জানি না, গাড়ি রয়েছে, যেদিকে যাওয়ার সেদিকেই যাব। তো তোমরা পরপর ঠাকুরগুলো দেখে নাও। তবে সব ঠাকুর যে দেখেছি এমন কিন্তু না, আমরা সামনাসামনি কয়েকটা দেখে নিয়েছি। আর রামবাবুর প্যান্ডেল আমরা আগেই দেখে নিয়েছিলাম দাদার বাড়িতে যাওয়ার সময়, তাই আর দেখিনি।
বাজার ঠাকুর কি দেখবো, এই দেখো ভিড়টা শুধু দেখো।
প্রেমবাজার সার্বজনীন দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে আগত সমস্ত দর্শনার্থীকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের 66তম বর্ষের এবছরের নিবেদন
আমার কি আর ওই 10-20 হাজার টাকার ফোন?
দুবাই স্কাইলাইন আমরা তুলে ধরেছি, বিশ্ববিখ্যাত দুবাই স্কাইলাইন আপনাদের সামনে। আমরা গর্বের সহিত জানাচ্ছি যে বহু মানুষ আমাদের এই প্যান্ডেল, আমাদের আলোকসজ্জাকে পছন্দ করেছেন।
এই তাকাও।
যারা মণ্ডপ দর্শন করতে আসছেন, মহিলা পুরুষ উভয়, তাদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের যে সামগ্রী আছে, মোবাইল, পার্স, গলার চেন, এগুলো একটু সাবধানে রাখবেন, কারণ কিছু অপ্রীতিকর ঘটনা ঘটে গেল।
একটা এখানে তো ছবি আমার তুলে দিতে পারতিস রে।
নবমীর এই ছোট্ট ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কোন পার্টটা সব থেকে বেশি ভালো লেগেছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। দেখা হবে পরের ভ্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।